আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি হাসান আর আপনারা দেখছেন Hasan Skill Zone। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আপনারা কিভাবে আপনাদের অ্যাড অ্যাকাউন্টে পেমেন্ট মেথড অ্যাড করবেন। তো এজন্য আমরা চলে যাই আমাদের business.facebook.com-এ। দেন আমরা এখানে আসার পরে এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম আপনারা কিভাবে একটা অ্যাড অ্যাকাউন্ট খুলবেন। তো আজকে আমরা সেই অ্যাড অ্যাকাউন্টটি আমরা পেমেন্ট মেথড অ্যাড করব। তো এই জন্য আমরা চলে আসলাম বিজনেস পোর্টফোলিওতে। দেন এখানে আসার পরে আমরা খুঁজবো যে বিলিং অ্যান্ড পেমেন্ট অপশনটা কোথায় আছে এখানে। দেন এখানে আসার পরে আমরা সেটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের কাছে এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। দেন এখানে আসার পরে কিন্তু আমার এই যে একটা যে অ্যাডস অ্যাকাউন্ট আছে সেটার কিন্তু দেখাচ্ছে তারা এখানে যে Hasan class 1 active status no payment method add, এটা দেখাচ্ছে। তো আমরা এখন পেমেন্ট মেথড অ্যাড করব। তো আমরা এখন যে চলে যাব পেমেন্ট মেথডের অপশনে। তো এখানে আসার পরে এই যে আমি এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিব। দেন তারা আমাদের বলতেছে যে অ্যাসাইন ফিনান্স এডিটর। আমি বললাম যে অ্যাসাইন টু মাইসেলফ, এটা আমার মাইসেলফ, আমার বিজনেস, আমার অ্যাকাউন্ট। তো এখানে আসার পরে এখানে আমাকে একটা নতুন একটা ইন্টারফেস দেখাচ্ছে যে অ্যাড পেমেন্ট ইনফো। তো আমি এখানে দেখলাম যে আমি যেহেতু বাংলাদেশ থেকেই আমি অ্যাড ক্যাম্পিং করব, তো এখানে আমি বাংলাদেশ দিলাম। দেন আমরা অবশ্যই তো কারেন্সি ডলার হবে, ইউএস ডলার, তো এটা দিব। আর ডেবিট আর ক্রেডিট কার্ড আমরা এখানে অ্যাড করবো, তাই না? তো নেক্সটে ক্লিক করে দিলাম। তো এখানে আসার পরে ক্রেডিট কার্ডের ডিটেলস এখানে আমাদের দিতে হবে। তো এখন অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমি তো ক্রেডিট কার্ড ডেবিট কার্ড অতটা ভালোভাবে বুঝি না বা চিনি না, তো তারা কি করবেন? তাদের জন্য আমি একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখন একটা মিডল্যান্ড ব্যাংকের একটা কার্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা ডেবিট কার্ড। তো এখানে এই যে একটা নাম্বার, এটা হচ্ছে কার্ডের নাম্বার। যে আমরা এখানে যে কার্ডের নাম্বারটা দেখতে পেলাম এটা হচ্ছে কার্ডের নেম, এখানে যে কার্ডের নেম, এখানে যে কার্ডের নাম্বার, এখানে আপনার ভ্যালিডিটি যে ডেট থাকে সেটা, তারপরে হচ্ছে সিভিভি যে কোডটা থাকে সেটা। তো এখান থেকে যে আপনার যে কার্ডের যে নেম, এই যে এই নেমটা দিয়ে দেবো আমরা। দেন এখানে যে আপনার ইটা আছে আমি দেখাচ্ছি আপনাদের মার্ক করে, তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে কার্ডের যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে এই কার্ডের নাম্বার। তো আমরা এখানে একটা কার্ডের নাম্বার অ্যাড করে দেখাবো। দেন এখানে আমি আপনাদের দেখাই। তো এখানে আমি একটা নাম দিলাম, আমার নামটা দিলাম, যেহেতু আপনাদের দেখাচ্ছি সেজন্য আমি এটা জাস্ট একটা ডেমোভাবে দেখাচ্ছি। আর এখানে 16 ডিজিটের একটা নাম্বার দিতে হবে। তো আমি দিলাম 1 2 3 4, দেন আবার দিলাম 4 3 2 1, দেন আবার দিলাম 1 2 3 4, দেন আবার দিচ্ছি 4 3 2 1। দেন আমরা এখানে একটা ডেট দিয়ে দিলাম 2025 দেন এখানে সিভিভি কোড, 4 ডিজিটের কোড হয়, যেটা আপনারা এই যে এখানে দেখতে পাবেন যে অনেকে খুঁজে পান না, যে এটা হয়তো এখানে নিচে থাকে অথবা কোনো সময় এটা উপরে থাকে, এক একটা কার্ডে এক এক রকম থাকে। তাই আমি আপনাদের একদম সহজভাবে দেখিয়ে দিলাম যাতে করে আপনাদের সমস্যা না হয়। দেন এখানে আমি দিয়ে দিলাম এই 4টা। দেন এই হলো পেমেন্ট মেথডের মূল যে সত্যগুলো থাকে এটা। তো আপনার যদি একটা ভালো কার্ড হয় বা অরিজিনাল কার্ড থাকে তখন আপনার এইভাবে আপনার ডিটেলসগুলো এখানে ফিল আপ করে সেভ করে দিলে কিন্তু আপনার পেমেন্ট মেথডটা অ্যাড হয়ে যাবে। দেন আপনি আপনার যতটুকু বা আপনার যে পরিমাণ ডলার আপনি খরচ করতে চান সেটা আপনার অ্যাড সেটে সেট করে দিবেন, তাই হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনারা FacebookAds অ্যাকাউন্টে পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবারও নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত হাসান স্কিল জোনের পাশে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।